স্বপ্ন বড় দেখতে হবে। আমার স্বপ্নটা শুরু থেকে অনেক বড় ছিল, স্বপ্ন দেখে থাইমা থাকলে হবে না, অনেক কাজও করতে হবে। যদি শুধু স্বপ্ন দেখে বসে থাকতাম, কষ্ট না করতাম, এটা পারতাম, জীবনও পারতাম না।
যে আগে রাস্তায় ফুটপাতে মোমো বিক্রি করতো সে আজকে রুফটপ রেস্টুরেন্টের মালিক, ভাবা যায়।
আমি যদি এরকম কঠোর পরিশ্রম না করতাম, আমি এই রেস্টুরেন্টের মালিক আজকে জীবন হইতে পারতাম না। বেকার বলতে বাংলাদেশে কিছু নাই। যদি আপনার ইচ্ছা থাকে টাকা ইনকাম করার, তখন আপনি কঠোর পরিশ্রম করবেন। আপনি যখন কষ্ট করবেন, তার সময় গিয়ে টাকা আপনার পিছু দৌড়াবে, কারণ কষ্ট করলে কেষ্ট মেলে। আমি ক্লাস এইটের একটা স্টুডেন্ট হয়ে যদি আমি একটা রেস্টুরেন্ট চালাইতে পারি, সাতজনের পেট চালাইতে পারি, তাহলে আপনি কেন বেকার থাকবেন? নিজেকে প্রশ্ন করেন, তাহলে আপনি উত্তর পেয়ে যাবেন। তো আমি বলছিলাম আমি মাসে লাখ টাকা ইনকাম করি। ওই কথার পরিপ্রেক্ষিতে কমেন্টে অনেকজনে অনেকভাবে ট্রোল করছে আমাকে, বাট ট্রোল করার পরেও আমি থেমে থাকিনি। আমাকে এতভাবে অপদস্থ করার পরেও দেখেন ছয় মাস পর ঢাকা শহরের সবচেয়ে সুন্দর রেস্টুরেন্ট এখন আমার।
আর এই সফলতার গল্প আপনাদেরকে জানাবো এবং রাস্তা থেকে সে কিভাবে ব্যবসা করার থেকে শুরু করে সে আজকে একজন রুফটপ রেস্টুরেন্টের মালিক হয়েছে।
ভাই কোনো কিছুই সহজে আসে না, সব কিছুর জন্য কঠোর পরিশ্রম করতে হয়। আপনি যদি কঠোর পরিশ্রম করতে পারেন, আপনাকে কেউ থামায় রাখতে পারবে না।
হচ্ছে তাদের হচ্ছে শাহি পরাটা, তো চলুন এটা দিয়ে টেস্ট করে দেখি। আর
তোমাদের দোকান ছিল, আপনি শ্যুট করে গেছিলেন, তখন ওই ভিডিও দেখে অনেক হাসাহাসি করছে, কিন্তু এখন ঢাকা শহরের সবচেয়ে সুন্দর রুফটপের মালিক আমি।
ঘিয়ে ভাজা যে পরোটা আছে আর সেটা দিয়ে তান্দুরি চিকেনটা টেস্ট। কঠোর পরিশ্রম এবং ধৈর্য যদি একসাথে করা যায়, বাস্তব উদাহরণ আজকে আপনাদেরকে দেখাবো।
আমার পড়াশোনা করে কোনো ক্ষতি হচ্ছে না, পড়াশোনার জায়গায় পড়াশোনা, ব্যবসার জায়গায় ব্যবসা। আমার পড়াশোনা করে আমি সকালবেলা সকালবেলা স্কুলে থাকি, বিকালবেলা হলে আমি রেস্টুরেন্টে চলে আসি।
এই মুহূর্তে চলে আসছি ঢাকা শহরে খুব সুন্দর এবং ইউনিক একটা রেস্টুরেন্টে, এবং যেটার মালিক হচ্ছে একজন চোদ্দ বছরের ছেলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে কি কি পাওয়া যায়?
আমরা এখানে বারো রকমের কাবাব পাবেন, চাইনিজ আইটেম পাবেন, স্যুপ পাবেন, পিৎজা পাবেন, বার্গার পাবেন। প্রথমে ভাই আমার একটা রাস্তায় মোমোর দোকান ছিল, ওইখানে হচ্ছে আমি স্কুলে যেতাম, দোকানদারি করতাম, আমার ফ্যামিলিকে সাপোর্ট করতাম। ওইখান থেকে কিছু টাকা জমাইলাম, টাকা জমায় তারপর হচ্ছে ভাইয়ার হেল্পে, ফ্যামিলির হেল্পে একটা রেস্টুরেন্ট নিয়ে ফেললাম। প্রথমে যখন একটা ফুটপাতে পাঁচ হাজার টাকা ইনভেস্ট নিয়ে চালু করছি, টাকাটা হচ্ছে আমার টিফিনের টাকা ছিল। ওইখান থেকে আমি টাকা জমায় জমায় পাঁচ হাজার টাকা করি, তারপর হচ্ছে আমি একটা মোমোর দোকান দিই, ফুড কার্ট। তখন আমার মোমোর দোকানটা খুবই ভালো চলতেছিল, সেখান থেকে টাকা জমাইলাম, ফ্যামিলিকেও সাপোর্ট করতাম আমি। টাকা জমায় জমায় একটা রেস্টুরেন্ট নিয়ে ফেললাম। এখন পড়াশোনা করতেছি, পাশাপাশি আমার রেস্টুরেন্টও চালাচ্ছি। এখন ক্লাস এইটে পড়তেছি।
তোমার পড়াশোনায় ক্ষতি হচ্ছে না?
না না ভাই, আমার পড়াশোনা করে কোনো ক্ষতি হচ্ছে না। পড়াশোনার জায়গায় পড়াশোনা, ব্যবসার জায়গায় ব্যবসা। আমার পড়াশোনা করে আমি সকালবেলা সকালবেলা স্কুলে থাকি, বিকালবেলা হলে আমি রেস্টুরেন্টে চলে আসি। আচ্ছা, আমার সাতজন স্টাফ আছে, আমি আছি, আমরা সবাই মিলে মেনটেন। আমি সকাল সাতটার সময় ঘুমের থেকে উঠি, উঠে কোচিংয়ে যাই। কোচিংয়ে যেয়ে হচ্ছে দশটার সময় আমি স্কুলে যাই। স্কুলে যেয়ে স্কুল থেকে ফিরি বাসায়, খাওয়া দাওয়া করি, তারপর আসি। আবার এমনও সময় আছে আমি আমার স্কুল ড্রেস চেঞ্জ করতে পারি না, আমি ডিরেক্ট দোকানে চলে আসি। হচ্ছে ভাই আমি যখন ফুডে ছিলাম, আমার যখন ফুড কার্ট ছিল, তখন চাউমিন, পাস্তা, বার্গার, এগুলো তো আমি খুবই ভালোভাবে বানাইতে পারি, এগুলো আমি বানাই। আমার কাবাবের শেফ আছে, উনি হচ্ছে পনেরো বছর যাবৎ কাবাব বানায়। ওটা আমি কাবাবের জন্য স্পেশালি হায়ার করছি। ছয় মাস আগে আমার যে সঙ্গে ফুটপাতে দোকান ছিল, আপনি শ্যুট করে গেছিলেন, তখন ওই ভিডিও দেখে অনেক হাসাহাসি করছে। কিন্তু এখন ঢাকা শহরের সবচেয়ে সুন্দর রুফটপের মালিক আমি। তো আমি বলছিলাম আমি মাসে লাখ টাকা ইনকাম করি। ওই কথার পরিপ্রেক্ষিতে কমেন্টে অনেকজনে অনেকভাবে ট্রোল করছে আমাকে, বাট ট্রোল করার পরেও আমি থেমে থাকিনি। আমাকে এতভাবে অপদস্থ করার পরেও দেখেন ছয় মাস পর ঢাকা শহরের সবচেয়ে সুন্দর রেস্টুরেন্ট এখন আমার। ভাই কোনো কিছুই সহজে আসে না, সব কিছুর জন্য কঠোর পরিশ্রম করতে হয়। আপনি যদি কঠোর পরিশ্রম করতে পারেন আপনাকে কেউ থামায় রাখতে পারবে না। দেখেন আমার জীবনটা কিন্তু অনেক সহজ ছিল না। আমার এমনও দিন গেছে রাত্রে আমি চার ঘন্টা ঘুমাতে পারিনি। আমি সকাল সাতটার সময় উঠতাম, রেডি হইতাম, আগে আমি কোচিংয়ে চলে যেতাম, তারপর দশটার সময় স্কুলে যেতাম, চারটার সময় স্কুল ছুটি হইতো। অনেক সময় লেট হয়ে গেলে আমি স্কুলে ড্রেস চেঞ্জ করার সময়টাও পাইতাম না। আমি ওই ড্রেস পরে এসে রাস্তায় দাঁড়িয়ে মোমো বিক্রি করতাম। এগারোটা পর্যন্ত রাস্তায় দাঁড়ায় দাঁড়িয়ে আমি এক টানা মোমো বিক্রি করতাম স্কুল ড্রেস পরা অবস্থায়। বাসায় গিয়ে আবার পড়তে বসতাম, পড়াশোনা শেষ করে তারপরে ঘুমাইতাম। আমি যদি এরকম কঠোর পরিশ্রম না করতাম আমি এই রেস্টুরেন্টের মালিক আজকে জীবন হইতে পারতাম না। বেকার বলতে বাংলাদেশে কিছু নাই। যদি আপনার ইচ্ছা থাকে টাকা ইনকাম করার, তখন আপনি কঠোর পরিশ্রম করবেন। আপনি যখন কষ্ট করবেন একটা সময় গিয়ে টাকা আপনার পিছু দৌড়াবে, কারণ কষ্ট করলে কেষ্ট মেলে। আমি ক্লাস এইটের একটা স্টুডেন্ট হয়ে যদি আমি একটা রেস্টুরেন্ট চালাইতে পারি, সাতজনের পেট চালাইতে পারি, তাহলে আপনি কেন বেকার থাকেন? নিজেকে প্রশ্ন করেন, তাহলে আপনি উত্তর পেয়ে যাবেন। দেখেন আমি যা করছি আমি কিন্তু আমার পড়াশোনা ঠিক রেখে করছি, ইভেন এখনো কিন্তু আমার পড়াশোনা ঠিকই চলতেছে। অনেকে অনেকভাবে চিন্তা করে যে আপনি কাজ করলে পড়াশোনা করতে পারবেন না, তো এটা ঠিক না। আপনি যদি আমার মতো পরিশ্রম করেন, দুইটা জিনিস একসাথে ব্যালেন্স করেন, তাহলে আপনি দুইটাতেই সাকসেস পাবেন। দেখেন আমি এত কঠোর পরিশ্রম কেন করতাম? শুধুমাত্র আর দুইটা জিনিসই, ব্যবসার জায়গায় ব্যবসা ঠিক থাকে, পড়াশোনার জায়গায় পড়াশোনা ঠিক থাকে। তাই
হয় কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আর বিকাল চারটা থেকে রাত বারোটা পর্যন্ত। এটা লোকেশন হচ্ছে মিরপুর ছয় পশিকা বিল্ডিং এর ঠিক অপোজিট পারে। আপনি মিরপুর আইসা যে কোনো কাউরে জিজ্ঞেস করলে হবে পশিকার মোড় কোনটা, সবাই চিনে দিবে। রুফটপে ঢাকার সবচেয়ে সুন্দর ইউনিক একটা রুফটপ রেস্টুরেন্ট হচ্ছে the mid night lounge. আমি ক্লাস এইটে পড়ি, পড়াশোনার খরচ নিজেই চালাই। শুধু তাই না, সাতটা মানুষের ফ্যামিলি রিজিকের ফয়সালা আল্লাহ আমার থ্রুতে করে দিচ্ছে। এটাই আমার জন্য অনেক বড় প্রাপ্তি। স্বপ্ন বড় দেখতে হবে। আমার স্বপ্নটা শুরু থেকে অনেক বড় ছিল, স্বপ্ন দেখে থাইমা থাকলে হবে না, কাজও করতে হবে। যদি শুধু স্বপ্ন দেখে বসে থাকতাম, কষ্ট না করতাম, এটা পারতাম? জীবনও পারতাম না। আপনারা শুধু স্বপ্নই দেখেন না, স্বপ্ন দেখতে হবে, এটার বাস্তবায়নও করতে হবে।
এখানে হচ্ছে অনেকগুলো খাবার হচ্ছে অর্ডার করেছি, খাবো এবং আপনাদেরকে হচ্ছে জানাবো এবং এটার প্রাইস কত। এইটা হচ্ছে তাদের শাহি পরোটা, আর দাম হচ্ছে চল্লিশ টাকা। এইটা হচ্ছে তাদের ঘিয়ে ভাজা পরোটা, এইটার প্রাইস হচ্ছে ষাট টাকা। সে আমি তান্দুরি কাবাব অর্ডার করেছিলাম, এইটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। এটা হচ্ছে তাদের হারিয়ালি কাবাব, এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। তাদের এখানে বারো ধরনের কাবাব পাওয়া যায়, আমি এই দুইটাই অর্ডার করেছি। তারা ক্লেম করছে তাদের যে স্পেশাল যে পাস্তাটা আছে সেটা হচ্ছে অর্ডার করেছিলাম। এই হচ্ছে তাদের কোয়ান্টিটি এবং প্রাইস হচ্ছে একশো নিরানব্বই টাকা। চলুন প্রথমে তাদের শাহি পরোটার সাথে হারিয়ালি কাবাবটা টেস্ট করে দেখি এটার স্বাদটা কেমন। হচ্ছে তাদের হচ্ছে শাহি পরোটা, তো চলুন এটা দিয়ে টেস্ট করে দেখি। আর হচ্ছে ভিতরটা দেখাই, বেশ কিন্তু হচ্ছে জুসিনেস আছে। চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ।
আর হারিয়ালি কাবাবে হচ্ছে একটা মশলার ফ্লেভার পাচ্ছি এবং উপরে হচ্ছে গিয়ে কয়লার যে পোড়ানোর একটা সুগন্ধ সেটা হচ্ছে পাচ্ছি আমি। শাহি পরোটার সাথে কম্বিনেশনটা খুবই ভালো লাগছে আমার। এখন চলুন তাদের ঘিয়ে ভাজা যে পরোটা আছে সেটা দিয়ে তান্দুরি চিকেনটা, এই তান্দুরি চিকেনটা কিন্তু বেশ কিন্তু বড় আছে সাইজে, ভিতরটা দেখা এই যে কিন্তু বেশ হচ্ছে আপনার জুসিনেস আছে। চলুন ঘিয়ে ভাজা শাহি পরোটা দিয়ে টেস্ট করে দেখি। সালাদ নিয়ে নেই, তাহলে স্ট্রংটা একটু বেশি আসবে। তান্দুরি চিকেনের সাথে আপনার ঘিয়ে ভাজার একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি এবং হচ্ছে এটার যে কয়লার এবং হচ্ছে আপনার মশলার যে অনেকক্ষণ ধরে যে মেরিনেশন করে রাখে সেটার একটা ফিল পাচ্ছি। ঘিয়ে ভাজা পরোটার থেকে এত স্ট্রং একটা ফ্লেভার পাচ্ছি, একবারে ডিরেক্ট নাকে এসে লাগতেছে। এখানে আমি দুইটা কাবাব অর্ডার করেছিলাম, হারিয়ালিটায় মোটামুটি ভালোই লাগছে, আর তার থেকে বেটার হচ্ছে লাগছে ঘিয়ে ভাজা পরোটা দিয়ে এবং তান্দুরি চিকেন, এটা আমার কাছে বেশ ভালো লাগছে। এটা অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। সে তাদের সিগনেচার যে আইটেমটা আছে পাস্তা, সেটা হচ্ছে ট্রাই করার পালা। একশো নিরানব্বই টাকায় ভালো পরিমাণে কিন্তু কোয়ান্টিটি আছে, দুইজনে অনায়াসে শেষ করা যাবে। তো চলুন আসলে এটার টেস্টটা কেমন সেটা খেয়ে দেখি। আপনার প্রচুর পরিমাণে কিন্তু তারা চিকেন ইউজ করছে, ঠিক সচরাচর কিন্তু একটু কমই দেখা যায় পাস্তার ভিতরে। তো চলুন আসলে এটা টেস্ট করে দেখি স্বাদটা কেমন। পাস্তাটা হচ্ছে আপনার পেঁয়াজের একটা স্ট্রং ফ্লেভার পাবেন এবং এছাড়া হচ্ছে আপনি প্রতি বাইটে বাইটে চিকেন পাবেন। আর একশো নিরানব্বই টাকা হিসাবে আমি মনে করি যেটা দুইজনে অনায়াসে আপনি খেতে পারবেন, তাহলে আপনার পড়তেছে কত, একশো টাকা করে। তো রুফটপ হিসাবে আমার কাছে বেশ হচ্ছে গিয়ে ভালো লাগছে এখানকার পরিবেশ। আপনার উপরে যে হচ্ছে ছাতাটা করছে এটা আমার কাছে বেশ ভালো লাগছে এবং এটার ভিতরের যে পরিবেশটা খুবই মনোরম পরিবেশ, গাছগাছলা দিয়ে হচ্ছে ভরা আছে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।